সুস্বাদু মিষ্টি, কড়া মিষ্টি দাও, দুধ নষ্ট হলে ডাবল টাকা রিটার্ন দেওয়া হবে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই আমটি আজকে মিতা নিয়ে আসছে, কেন নিয়ে আসছে ভিডিওটি দেখতে থাকেন, বুঝতে পারবেন। আমটা হচ্ছে
কোন জায়গা জানতেন? যশোর থেকে নাকি এনে গেলে?
সাতক্ষীরা।
ও, সাতক্ষীরা।
সাতক্ষীরার আম গোবিন্দভোগ। হ্যাঁ,
হ্যাঁ, এটা গোবিন্দভোগ।
গোবিন্দভোগ না, এটা বোম্বাই ফরিদগঞ্জ।
কি এর বোম্বাই? গোবিন্দভোগ।
বোম্বাই ইউজ করে দেয় বলে।
ভাই
সাতক্ষীরা থেকে মিতা আম নিয়ে আসছে, এটা আমাদের খাওয়ানোর জন্য। উনি আসলে আমের বিজনেস করে। সাতক্ষীরা থেকে এই আমটার নাম হচ্ছে গোবিন্দভোগ। আপনারা যারা পাইকারি আম নিতে চান অবশ্যই আমার মিতার সাথে যোগাযোগ করবেন।
খুব ভালো মানের আম। এ কি রে,
আগে এই আমটা নিয়ে আসছে খায়া চেক করে দেখার জন্য।
কি রে, এটা সেই তো মধু মধু না রসমালাই।
মধু মধু। ঠিক আছে, আমটা এখন আমরা চেক করব, চেক করে অবশ্যই আপনাদের টেস্ট কেমন জানাবো।
হ্যাঁ, সবাইকে মধুর দেওয়ার জন্য নাকি মেডিসিন ছাড়া একদম
একদম ফরমালিন মুক্ত অরিজিনাল আম দেখেন
আমরা দেখেন অরিজিনাল সাতক্ষীরার গোবিন্দভোগ, সুস্বাদু মিষ্টি, কড়া মিষ্টি দাও, দুধ নষ্ট হলে ডাবল টাকা রিটার্ন দেওয়া হবে।
না না। ওয়াও, সেই সব
ভাই, অরিজিনালি সেই মিষ্টি, কিন্তু
কোনো মেডিসিন নাই এটা আমাদের, অরিজিনাল না।
কোনো ফরমালিন নাই। অনেক ভালো মানের আম।
ভালো মিষ্টি, ভালো
আপনারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিতা ডিলার, উনি হচ্ছে পাইকারি সেল দেয় আম। আপনাদের যাদের লাগবে অবশ্যই আসতে পারেন। আমরা আসলে অনেক মিষ্টি,
আসলে মিষ্টি, খুব মজা,
কালারটা অস্থির,
কালারটা সুন্দর, আমটা অনেক মিষ্টি।
কোনো ফরমালিন নাই আর কি।
সুস্বাদু আম আইসে এর আগে খাইলাম, খুব ভালো লাগতেছে।
এটা ভিডিও হইলো সুন্দর।
ভিডিও কি চলতেছে মিতা?
এটা
আমরা এটুকু না, আমরা সবাই যে দেখ রাব্বি কিভাবে খাইতেছে, রাব্বির ভিতর ধর এদিকে।
খাওয়ার মধ্যে দিবেন ঠিক আছে।
হ্যাঁ,
আরে আম পাঠাতে
দেখেন এখন।
রাব্বি সে
সবাইকে আমার দরকার, সবাইকে
মিতা আমাদের খাওয়াইয়ে।
আমের ডিলার, এই জন্য দাও আমের ডিলার।
এই হচ্ছে আমের ডিলার, ওনার সাথে যোগাযোগ করবেন। আম খাইলাম, মুড়ি খাইলাম।
আম দাম
মিতার আমার গরু কিন্তু বিয়ে হয়েছে ভাই, দুধ লাগলে কিন্তু মিতার সাথে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ,
গরু বিয়ে হয়েছে, দুধ নিয়ে আসবো।
আরে হ্যাঁ, আমি দুধে মিশে যাবে এবার।
তাহলে আম খাই ওকে গেছে। রাব্বি আম খাইতে খাইতে টায়ার্ড হয়ে গেছে। আমটা আসলে অনেক মিষ্টি ছিল। আপনারা যদি পাইকারি আম নিতে চান 5 কেজি, 10 কেজি, 50 কেজি, 100 কেজি, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাকে নক দিলে আমি ওনাকে বলে দিব। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।